নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে গণ অধিকার পরিষদ 2031 সালে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করতে চায়। আমরা যে রাষ্ট্র পরিচালনা করতে চাই, আমরা সরকার গঠন করতে সক্ষম, এই যোগ্যতা এবং এর প্রমাণ এই সংগঠনের নেতাকর্মীরা ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছে। আজকের থেকে ঠিক একই এক বছর আগে আজকের এই দিনে এই বাড্ডা রামপুরা এলাকায় যেই রণক্ষেত্র পরিণত হয়েছিল, এই ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছিল, তার নেতৃত্ব এই নূর ভাইয়ের দলের নেতাকর্মীরাই দিয়েছিল। আপনারাই সেদিন বিভিন্ন এলাকায়, পাড়া মহল্লায়, জেলায় জেলায় দুর্গ করে তুলেছিলেন এই স্বৈরাচারের বিরুদ্ধে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে নিজেদের সততা, দক্ষতা, যোগ্যতার মাধ্যমে প্রতিটি ওয়ার্ডে পর্যন্ত, ইউনিয়নে পর্যন্ত কমিটি প্রদান করেছে।
এই 24-এর অভ্যুত্থানে 2000 ছাত্র জনতার জীবন এবং হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে। শুধুমাত্র 15-16 বছরে বাংলাদেশে যে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল তৎকালীন পতিত সরকার শেখ হাসিনার পতনের জন্য নয়। আমরা এই বাংলাদেশের ছাত্র জনতা, এই তরুণ ছাত্র জনতা পরিবর্তন চাই। আমরা এই 52 বছরের এই ঘুণে ধরা রাজনীতির সংস্কৃতির পরিবর্তন চাই। আমরা কোন টেন্ডারবাজ, কোন চাঁদাবাজ, কোন দখলদারের হাতে জিম্মি বাংলাদেশের জনগণকে হতে দেব না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, কাকারা, আপনারা যে রাজনীতি করে অভ্যস্ত হয়েছেন, ওই রাজনীতির কবর এই 24 অভ্যুত্থানে ওই 5ই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা কবর রচিত করে দিয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশে কোনো দখলবাজ, কোনো টেন্ডারবাজের জায়গা হবে না। আগামীর বাংলাদেশ, আগামী যে জাতীয় নির্বাচন হবে, এটি ব্যালট বিপ্লব হবে।
মাত্র বিশাল এক মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন আমাদের সংগ্রামী কেন্দ্রীয় নেতা আরিফ ভাই।
প্রতিরোধ যদি গড়ে না উঠত, তাহলে হয়তো আমরা 36 জুলাই পর্যন্ত যেতে পারতাম না।
আজকে স্বীকার করতে হয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজের পাশাপাশি এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় এই গণ অভ্যুত্থানের যেই অবদান রেখেছিল, সেই অবদান।
জয় বাংলা স্লোগান দিয়ে আক্রমণ চালিয়েছিল। এই ছাত্রলীগকে বলতে চাই যে শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছে, তোমাদেরকেও পালিয়ে যেতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ গণ অধিকার পরিষদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের ভিপি নূর 300 আসনের প্রার্থী দিয়ে এই দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনাদের জনগণের পাশে যেন থাকতে পারে।